ছাব্বিশ হাজার চাকরি বাতিল প্রসঙ্গে গতকালকের প্রেস কনফারেন্সে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অযাচিতভাবে কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে ব্যক্তিগত আক্রমণ করলেন। তেত্রিশ শতাংশ মুসলমান ভোটব্যাংক অধ্যুষিত আসনে একজন রাজ্য সরকারের মন্ত্রীকে দাঁড় করিয়ে পিসি এবং ভাইপো মিলে ডেইলি প্যাসেঞ্জারি করেও সুকান্ত বাবুকে হারাতে পারেননি। ওই আসনে বিজেপির ভোট এক দশমিক পাঁচ শতাংশ বেড়েছে উনিশ এর লোকসভার তুলনায়। পাঁচ বছরে নিজের কাজের দ্বারা ব্যক্তিগত ও দলীয় জনপ্রিয়তা বৃদ্ধি করেছেন সুকান্ত বাবু নিজের সংসদীয় কেন্দ্রে। যখন শেষ ছয় বছরে মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভা, পরিষদীয় দল এবং রাজনৈতিক দলের একের পর এক সদস্য দুর্নীতির অভিযোগে জেলে গেছেন, মমতা ব্যানার্জির সরকারের একের পর এক দুর্নীতির পর্দাফাঁস হয়েছে, তখন বিগত ছয় বছর যাবৎ পাঁচ পয়সার দুর্নীতির অভিযোগ কেউ সুকান্ত মজুমদারের বিরুদ্ধে তুলতে পারেননি। স্বাধীনতার পর থেকে বালুরঘাট লোকসভার জনগণের বহু দাবি, যা বিগত দিনের সাংসদরা পূরণ করতে পারেননি, সেই সকল অসম্ভবকে সম্ভব করেছেন অধ্যাপক সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। নিজের কাজের মাধ্যমে দুইবার শ্রেষ্ঠ সাংসদ নির্বাচিত হয়ে সাংসদ রত্ন পুরস্কারে সম্মানিত হয়েছেন সুকান্ত বাবু। বিদেশের মাটিতে বাংলার হয়ে, দেশের হয়ে মাথা উঁচু করে প্রতিনিধিত্ব করেছেন প্রান্তিক অঞ্চল থেকে উঠে আসা এই বঙ্গ সন্তান। আর সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যখন বিদেশের মাটিতে গিয়েছিলেন অতি সম্প্রতি, তখন প্রবাসী বাঙালিদের কাছে আপনাকে কিভাবে আপনার স্বৈরাচারী শাসনের জন্য অপদস্থ হতে হয়েছে, সেই লজ্জার অধ্যায়ও আমরা দেখেছি। এরপরও আপনি নিজেকে বাঁচাতে গতকাল সুকান্ত বাবুকে, বিজেপির মন্ত্রী সুকান্ত মজুমদার, বলেছেন, আপনি নিজেকে তৃণমূলের মুখ্যমন্ত্রী মনে করেন, পশ্চিমবঙ্গের জনসাধারণের মুখ্যমন্ত্রী নয়, কিন্তু সুকান্ত মজুমদার ভারতবর্ষের মন্ত্রী, যারা বিজেপির পক্ষে ভোট দেন তাদেরও, আবার যারা দেন না তাদেরও, উনি সৎ, নিষ্কলঙ্ক, আপনার মতো দুর্নীতিগ্রস্ত নয়। ডক্টর সুকান্ত মজুমদার আপনাকে নিয়ে যা মন্তব্য করেছেন, যথার্থ বলেছেন, এই যাবতীয় দুর্নীতির দায়িত্ব আপনাকেই নিতে হবে, কাজেই ভাষণ না দিয়ে পদত্যাগ করুন, সুকান্ত মজুমদার কিংবা বিজেপির দিকে আঙুল তুলতে যাবেন না।